ভিডিওটা আমি অন করে রাখছি, কেন অন করে রাখছি দেখবেন। ভাগ না। এই কি হয়েছে? কি আয়, কোথায় যাবি? যাবি যাবি, চল। কি রে, চল চল চল, যাবি তো, চল। আমি তো আয় আয়, চল যাবো। কোথায় যাবি বল এবার, বল। হাত দে, আগে হাত দে। ওরকম ভাবে হাত দিতে আমি বলিনি গো। বাবা বাঁচাও, কে আছো? এই শীতকালে যদি ঠান্ডা জিভ আর ঠান্ডা নাকটা নিয়ে চাপে মানুষ বাঁচে। 10 মিনিট ধরে এই টর্চার করে যাচ্ছে আমাকে। এই আমি যদি তোর গায়ের উপর ঠেলে উঠি তোর কেমন লাগবে? একটাও সেই ইয়ে হাড্ডিটা, হাতের হাড্ডিটা আমার পেটের মধ্যে রেখেছে। এই বাবা গান যাবি? অ্যাপ পেয়েছে, ওর অ্যাপ পেয়েছে। সারাদিন ওর অ্যাপ পায়নি, শুশু পায়নি, জল খায় না তো শুশু পাবে কোথা দিয়ে? এখন ডিনার করেছে, এখন ওর অ্যাপ পেয়েছে, এখন যেতে হবে। আমার লাগছে ঠান্ডা, আমি যেতে পারবো না, তুই একা একা যা। যাবি? চল। তোর যে অ্যাপ পেয়েছে, তো চল চল চল, উঠতে দে, চল। আমি কিন্তু হাঁপিয়ে গেলাম এবার, চলো এক করতে যাবো, চলো। একটু আগে বুকের উপর ঠেলে উঠেছে আমার। চল চল চল, এবার সিরিয়াসলি যাবো, ঢপ মারছি না। ও আমি আর পারছি না, ওঠ বাবা, এই কোনুইতে লাগছে কিন্তু। ওঠ, চল চল যাবো, চল যাবো, চল চল। যাবি? গেলে হাত দে। যাবে যাবে। কি ওই গুই গুই গুই, চল, আমাকে না ডেকে চল চল, আমি যাই, চল এদিকে আয়। এ পাগল মেয়ে, এদিকে আয়, এদিক দিয়ে আয়, আয় যা, তুই আগে আগে যা, আমি পিছনে পিছনে আসছি। পাকুটা তো আলটিমেট তোকেই করতে হবে না, যা তুই যা, আমি আসছি। তু চল মে I, please বুকের উপর আসিস না। ইয়ে চল, আমার নানি গিয়ে ছাড়বে না। চল চল চল, এখানে আগে, এখানে চল। আমি অত দূর ক্যামেরা রাখতে পারবো না, আমি অত বড় ক্যামেরাম্যান হয়ে যাইনি যে এখান থেকে ওখানে দুটো ক্যামেরা আমি একসাথে সেট করবো। সরো, আসো এখানে আসো, আসো। এইটা নিয়ে নিলাম তাহলে। আসো আসো, ওঠো ওঠো। এসে না মারধর শুরু করে বাবা। চলো, যাবা? যাবে? চলো। ও বাবা দূর, আমি মুড়ি দিয়ে শুয়ে পড়ি। টাটা। তোজো টুকি, তোজো টুকি।
আমি আজকে শেষ। আমারই নখ আমার চোখে মুখে ঢুকে গেছে। ওরে ওরে, হ্যাঁ যা, ওরে। কার অ্যাপেল এসে এরকম করে? ওরে অ্যাপেল কামড়াচ্ছে। আরে ব্ল্যাঙ্কেটটা ছাড়। ওরে অ্যাপেছে গো। ও চল চল, এক করিয়ে নিয়ে আসি ওকে, এক করিয়ে নিয়ে আসি।